নমস্কার। এসআইআর ফর্ম দেওয়া হচ্ছে, এসআইআর ফর্ম জমাও নেওয়া হচ্ছে, খুব আনন্দের খবর। তার সঙ্গে আরো বড় আনন্দের খবর, যে সকল বাংলাদেশিরা 2000 সালের আগে, 2010 সালের পরে, 2012 সালের পরে পশ্চিমবঙ্গে এসেছিলেন, তারাও বুক বাজিয়ে এসআইআর ফর্ম ফিল আপ করা আরম্ভ করে দিয়েছে। তাদের বুকের জোরটা এই কারণে, তারা বাংলাদেশ থেকে আসার পর আমাদের রাজ্যের বাসিন্দারা যারা ছিলেন তাদের মেয়েকে বিয়ে করেছে। এই বারুইপুর পশ্চিম বিধানসভায় এরকম প্রচুর লোককে আমরা শনাক্ত করেছি। অপেক্ষা করুন, যেমন শাশুড়ির বয়স 55 বছর আর ছেলের বয়স দাঁড়াচ্ছে 47 বছর। মানে শাশুড়ি বলছে ওটা মা, মানে মেয়েকে বিয়ে করে তার বাবাকেই বাবা বানিয়ে নিয়েছে। এরকম উদাহরণ কাগজপত্র সমেত আমাদের কাছে রয়েছে। ঠিক সময় আমরা জমা দেবো, আপনারা ফর্ম ফিল আপ করতে থাকুন, তৃণমূল নেতাদের কথায় জমাও দিতে থাকুন, অপেক্ষা করুন। এই সকল ক্ষেত্রে যখন ধরা পড়বেন, আপনাদের শুধু একটু আইনটা বলে রাখি, যারা ধরা পড়বেন পরবর্তীকালে অবজেকশন আমরা দেওয়ার পর, সেই সকল বাংলাদেশিদের 5 বছর সশ্রম কারাদণ্ড হবে এবং 5 লক্ষ টাকা জরিমানা হবে। আর তাদেরকে যারা সাহায্য করেছে এই আইডেন্টি কার্ড তৈরি করে দিতে, ভোটার বানিয়ে দিতে, তাদের 7 বছর জেল হবে এবং 10 লক্ষ টাকা জরিমানা হবে। অপেক্ষা করুন, আমরাও তৈরি, আপনারাও যেমন তৈরি, আমরাও তৈরি। এই অনুপ্রবেশকারীরা যারা ভোটার হিসাবে আমাদের এখানে এসআইআর ফর্ম ফিল আপ করছেন, তাদের জেল খাটানোর জন্য।
দর্শক, এই বক্তব্য সোশ্যাল মিডিয়াতে এসছে। আমি যেটা দেখতে পাচ্ছি যে ইনি হচ্ছেন একজন আইনজীবী, নাম হচ্ছে গৌতম চক্রবর্তী। তো এইসব কথা বলেছেন, ভালো ভালো, শুনতে ভালোই লাগলো যে একটা উদ্যোগ নেওয়া হচ্ছে, যদি কোনো ভুয়ো ভোটার এখানকার ভোটার হিসেবে নতুন করে ফর্ম ফিল আপ করে তালিকাভুক্ত হওয়ার চেষ্টা করেন, তাদেরকে আইডেন্টিফাই করিয়ে দিয়ে তাদের শাস্তি দেওয়ার ব্যবস্থা করা ভালো। যদি সর্বত্র এটা হয়ে থাকে ভালো ভালো, আমরা চাই তো। এই যে আমরা মাঝে মধ্যেই খানিকটা হতাশ হয়ে পড়ি, কেন পড়ি? কারণ আমরা সেই অর্থে দেখতে পাচ্ছি না ভুয়ো ভোটার এই নতুন করে তালিকাভুক্ত হওয়ার ক্ষেত্রে বাধা দেওয়ার ব্যাপারটা দেখতে পাচ্ছি না।
যারা বিরোধী দল এখানে আছে যেসব, তাদের বিএলএ সব জায়গায় দেখতে পাওয়া যায়নি। সব শাসকের বিএলওর সঙ্গে ঘুরছেন। আমি অনেক জায়গা থেকে খবর পেয়েছি, আমাকে অনেকে ফোন করে বলেছেন, দাদা যারা ধরুন বিজেপি ভক্ত, বিজেপির ভোটার, তারাও অনেকে বলেছেন, দাদা বিজেপির বিএলএ কই, কাউকে দেখতে পাচ্ছি না, সব ওই শাসক দলের লোকেরাই নিয়ে আসছেন, একেবারে মিছিল করে করে নিয়ে আসছেন, এমনও শুনেছি। তো এতে করে যেটা হচ্ছে, ওই যেটা উনি বলছিলেন যে শ্বশুর হয়ে গেছেন বাবা, বয়সের এত তফাৎ দেখা যাচ্ছে শাশুড়ির সঙ্গে জামাইয়ের, মানে শাশুড়ির সঙ্গে ছেলের, ছেলে তো না অ্যাকচুয়ালি, শ্বশুরকে তো বাবা বানিয়েছেন, তো বয়সের তফাৎ দেখা যাচ্ছে। তো এগুলো সত্যি একেবারে মানে সহজে ধরে ফেলার মতো, এরকম প্রচুর সব শুনছি। কিন্তু যদি সেগুলোকেও রোখা না যায়, যদি সেগুলো সব নতুন করে তালিকাভুক্ত হয়ে যায়, তাহলে নাম বাদ কি করে যাবে? এই যে আমি গতকাল থেকে একটা খবর করছি, গতকাল সিইও আমাদের এখানকার, উনি বলেছেন আনকালেক্টেড ফর্ম বলে একটা কথা বলেছেন, যেটা মনে করা হচ্ছে নাম বাদ দেওয়ার যে বিষয়টা 10,33,000। আজকে শুনছি আবার নাকি 3 লাখ বাড়িয়েছেন, হঠাৎ করে একদিনে বাড়িয়েছেন। আমি দেখবো কালকে কত বাড়ছে, 3 লাখ 3 লাখ করে বাড়ছে কিনা, কালকে আরেকটু পরিষ্কার হবে, নাকি গতকালকে তথ্য খানিকটা মানে চাপা ছিল বা নেওয়া ছিল না। যেহেতু গতকালকে একটা সত্যি খবরটা আসার পরে অনেকেই চমকে উঠছেন, প্রশ্ন তুলছেন যে কমিশন কি এসআইআর করছে, মাত্র 10 লাখ, তো আর নাম্বারটা আজকে একটু বেড়েছে। তো এটা বাড়তে থাকবে নাকি সেটা আমরা কালকের আরও দুদিন পর আমরা একটু দুদিন দেখি না কত বাড়ছে সংখ্যাটা। আর এই 10 লাখ, 13 লাখ, 14 লাখ, এটা তো আমরা ভাবিনি। এখানে বাংলার যা ডেমোগ্রাফি, আমাদের ধারণা যে ঠিকঠাক এসআইআর হলে কোটি ছাড়ানোর কথা, কোটি কোথায় 10 লাখ, 15 লাখ, 20 লাখ, 25 লাখ হয়ে গেল, হয়ে গেল, স্বচ্ছ এসআইআর হয়ে গেল। এটা আমরা কখনো মানতে পারবো? তো ফলে স্বচ্ছ এসআইআর কি করে হবে? এক হচ্ছে কমিশনের সদিচ্ছা খুব প্রয়োজন রয়েছে, তাদের কড়াকড়ি মানসিকতা, বিএলওদের উপরে একটা মানে বড় একটা এ দেওয়ার বার্তা দিয়ে রাখার কথা যে ঠিকঠাক কাজ করবে, নাহলে কিন্তু মুশকিল আছে। এই যে দেখুন, ইনি যে এত কথা বলছেন না যে ওনারা ফর্ম ফিল আপ করছেন, করুন, টিএমসির কথাই করছেন, করিয়ে দিচ্ছেন, জমা করছেন, করুন, আমরা অবজেকশন দেবো, তারপর বুঝবেন ঠেলা। কিন্তু এখানে আমার একটা প্রশ্ন রয়েছে যে বিএলও কী করছেন? বিএলও কী করছেন? আপনারা দেখতে পাচ্ছেন, জানতে পারছেন, বাবা বাবা না, যেটা দেখার কথা বিএলওর, তিনি তাহলে কি করে সেই ফর্মগুলোকে জমা নিচ্ছেন কি করে? তার মানে প্রভাব খাটানো হচ্ছে, তার মানে প্রভাব খাটানো হচ্ছে, বা ওই রকম বিএলও নামে বিএলও অ্যাকচুয়ালি তৃণমূলপন্থী, উনিও চাইছেন এইভাবে উঠে যাক যাতে আমরা আমার দল ক্ষমতায় ফের ফিরে আসে। এটা আমাকে অবজেকশন জানাতে হবে কেন? যদিও জানানোর প্রয়োজন রয়েছে, সেজন্যই তো বিএলএ দরকার আছে, এই জন্যই তো সঙ্গে বিএলএ দরকার, যে বিএলও যেখানে যাবেন, যখন কাউকে ফর্ম দেবেন, যেন চেক করেন কাকে ফর্মটা দেওয়া হচ্ছে, তার ঠিকঠাক আইডেন্টিটি আছে কিনা, যদি না থাকে সঙ্গে সঙ্গে তাকে বলা ধরা। সে ফর্ম জমা দেবেন কী করে? ফর্ম তো ওখানেই তো মানে ডিসমিস হয়ে যাওয়ার মতো একটা অবস্থা হবে। জমা হয়তো দিতে পারেন অপশান অনুযায়ী, কিন্তু মানে আমি যেটা বলতে চাইছি দর্শক, ওখানেই তো ধরা পড়ে যাবেন, অবজেকশন পরবর্তী সময় কেন দিতে হবে? তার মানে বিএলও ঠিকঠাক কাজ করেননি, বা যখন বিএলও কাজ করছিলেন তখন বিএলএরা জানিনি হয়তো, এখন তারা বলছেন বা তারা সব আলাদা করে ভাবনা চিন্তা নিয়ে বসে আছেন যে নামটা উঠুক পরে দেবো। আমি জানি না তারা, তবু আমি সবেতেই নেগেটিভ হয়ে লাভ নেই, একটু পজিটিভভাবে থাকতেও হবে, কারণ লড়াইটা তো অবশ্যই পরিবর্তনটা তো খুব জরুরি। তো আমি সেই জন্য বলছি, যদি সবাই এইরকম করে থাকেন যে যার বুথে, যে আমরা অনেক হয়তো যেতে পারেননি বা কথা শোনেননি বিএলও, অনেক সময় আছে না যে আপনারা বলেছেন বিএলও কথা শোনেননি, কিন্তু ঠিক আছে শোনেননি শুনি, আমরা ঠিক সময় অবজেকশন দেবো। তো এই রকম ভেবে যদি প্রত্যেকটা বুথের লোক হোমওয়ার্ক করে রাখেন যে তালিকা যে যা করছেন জমা দিচ্ছেন দিন, আমরা দেখব খসড়া তালিকাতে কি আসছে, তারপর অবজেকশন দেব। যদি এটাও সবাই হোমওয়ার্ক করে থাকেন, আমি আবারও বলছি প্রত্যেকটা বুথে 80,000 না কত যে বুথ সংখ্যা আছে, তাও বলবো ভালো, তাও খানিকটা উদ্যোগ দেখতে পাচ্ছি। কি সত্যিই কি এটা আছে সব বুথে, নাকি এই ব্যক্তি ওনার এলাকাতে বলেছেন বাকি সবাই ঘুমাচ্ছেন? এটাও দেখার আছে, এটাও দেখার আছে। আমি এত কথা বলছি, বিজেপির কোনো কোনো লোকের রাগও হচ্ছে আমার উপরে যে আপনি এত কেন এরকম কথা বলছেন। বলবো না, বলবো না। এতদিন ধরে আমরা বলে আসছি, কেন বলে আসছি? পরিবর্তন চাই বলে বলে আসছি। এতদিন ধরে বিজেপিকে সামনে সারিতে রাখছি, কেন রাখছি? শক্ত খুঁটি মনে করেছি বলে রাখছি। কিন্তু যখন দেখছি যে বিজেপির লোকেরা ওই শুধু টেলিভিশন বাইট আর মিছিল মিটিংয়ে ব্যস্ত, আসল জায়গায় যেখানে ধরার কথা, প্রতিরোধ প্রতিবাদ করার কথা, সেখানে সেই অর্থে হচ্ছে না, ফাঁকতালে গোল দিয়ে যাচ্ছে টিএমসির লোকেরা বা টিএমসি দলটা, তো আমরা চুপ করে বসে থাকবো? আমরা কী জন্য এত কথা বলছি? পরিবর্তনের জন্য বলছি। তো যখন দেখতে পাচ্ছি যে কোথাও একটা মানে সব গোলমাল হয়ে যাচ্ছে, সেখানে আওয়াজ তুলব না? আওয়াজ তুলছি মানেটা কি? আওয়াজ তুলছি মানে এই জন্য সতর্ক হতে বলছি। এখনও সময় আছে, সব সময় এখনও শেষ হয়ে যায়নি। এই যে এই ব্যক্তি যে কথা বলছেন, এরকম হোমওয়ার্ক করে রাখুন না সর্বত্র। আরে পাশের লোকের বুথের লোকেরা হয়তো না চিনতে পারেন, নিজের বুথের লোকেরা নিজের এলাকার লোককে চিনবেন না যে এই মানুষটি এখানকার লোক না জামাই না কি কোথাকার, চিনবেন না। প্রত্যেকটা বুথ থেকে এগুলোকে ধরা যায় না, এটাকে ধরা যায় না। আর সব বড় দায়িত্ব বিজেপির, যেহেতু বিজেপি এখানে বড় দল, আর যেখানে বিজেপির লোক নেই, এক্ষুনি বিজেপি বলবে সংখ্যালঘু এরিয়াতে আমাদের লোক নেই। এটাও একটা খুব নেগেটিভ পয়েন্ট। কেন নেই? কেন নেই? কেন সেখানে একজনকে একটা লোককেও তাকে জয়েন করানো গেল না এতদিন ধরে?
হয়তো মাস সাপোর্ট হয়তো নেই, কিন্তু একটা বিএলএ দেওয়ার মতো লোক পাওয়া যাবে না, একজন লোক পাওয়া যাবে না একটা বুথে। তাহলে কেন বলছেন আমরা সবার জন্য পার্টিটা করছি? সবার জন্য করছেন, কাজ করছেন, মানছি কেন্দ্রীয় সরকারের প্রজেক্ট আছে, সবার জন্য সেই প্রজেক্ট, সেই ভরসা মানুষকে দেওয়া যাবে না। ইদানিংকালে আমি দেখতে পাচ্ছি বিজেপির লোকেরা বলছেন রাষ্ট্রবাদী মুসলিমদের আমরা চাই। এই কথাটা অনেক আগে থেকে বলা উচিত ছিল, যেটা আমি কোথাও মনে করি। কারণ যেমন ওনাদের ভোট, যেমন হিন্দু ভোট যেটা মনে করা হচ্ছে ওই ঐক্যবদ্ধ হলে আবার সলিড ভোট আসবে, কিন্তু মুসলিম ভোটটা ওইভাবে যেভাবে লুট হয়ে যায় সেটাকেও আটকানো দরকার আছে। অ্যাটলিস্ট এই ফেক ভুয়ো ভোটারটা বাছার ক্ষেত্রেও যাতে কোনোভাবে কাজে লাগে, সেটাও অন্তত একজন এজেন্ট বসার লোকও তো প্রয়োজন রয়েছে। তো ফলে আর আমি শুধু মুসলিম অধ্যুষিত না, আমি তো বলছি হিন্দু এলাকাতেও বিএলএ পাওয়া যায়নি, বিজেপির দেখতে পাওয়া যায়নি, হয়তো খাতায় কলমে আছেন, দেখতে পাওয়া যায়নি। তো ফলে কেন বলবো না, আমাদের মনে খারাপ লাগছে না যখন আমরা দেখতে পাচ্ছি এসআইআর মতো একটা মানে একটা এ হয়ে গেল, সেখানে একটা ভঙ্গুর দশা বিজেপির সাংগঠনিক শক্তি, তো এরা ভোট করাবে কি করে? এরা ভোট করাবে কি করে? একটা বিএলএ যদি দেওয়ার ক্ষমতা না রাখে তাহলে বুথ এজেন্ট দেবে কি করে? কাউন্টিং এজেন্টের দিন পর্যন্ত কি করে লোককে রাখবে কাউন্টিং সেন্টারে? এটা তো ভাবতে হবে যে টিএমসি অনেক ছক করে ছক কষে চলে। আর এটাও জানতে হবে যে টিএমসির সরকারের টাকা নেই, টিএমসির দলটার টাকা প্রচুর আছে। এমনকি বিজেপি তো সর্বভারতীয় দল, সে তো গোটা দেশের দল, সে গোটা দেশের দলের নিরিখে বিজেপি যার ফান্ড আছে, একটা ছোট্ট আঞ্চলিক দল হিসেবে যদি পার্সেন্টেজ কষেন অনেক বেশি ধনী দল এই মুহূর্তে টিএমসি গোটা দেশের মধ্যে। ওভারঅল টাকার অঙ্ক হয়তো বিজেপির অনেক, কিন্তু সেটা গোটা দেশ তারা পার্টি করে, কিন্তু এলাকা বেসিসে পার্সেন্টেজ কষবেন, সেই পার্সেন্টেজ কষলে দেখবেন তৃণমূলের টাকা অনেক বেশি, দলের টাকা প্রচুর। আর এরা যেটা করে, এরা ম্যান মার্কিং করে, ম্যান মার্কিং করে, ঠিক জায়গায় জায়গায় ম্যানকে মার্ক করে করে ফেলে যে কাকে কোথায় কীভাবে আনতে হবে। আমার ধারণা অনেক বিএলএকেও মার্ক করেছে, ভোটের সময় তো এজেন্টদেরকে তো মার্ক করবেই, এবং আমার ধারণা অনেক বিএলএকেও এরা মার্ক করেছে যে কোনোভাবে, কাউকে ভয় দেখিয়ে, কাউকে শাসিয়ে, কাউকে পুষিয়ে, এরা পোষাতেও পারে, সেই জন্যই হয়তো দেখতে পাওয়া যায়নি। সুতরাং হাওয়ায় হাওয়ায় ভেসে লাভ নেই, হাওয়ায় হাওয়ায় ভেসে লাভ নেই, এই হয়ে যাবে সে হয়ে যাবে, আর কমিশন সব করে দেবে, কমিশনের তো যা হাল দেখতেই তো পাচ্ছি। ফলে আমার এই কথাগুলো কেন বলা, এই জন্যই বলা যে সামনে যা সময় আছে, যতটা অপশান আছে, একটু সতর্ক হন, একটু সজাগ হন। এই ব্যক্তি যে কথা বলছেন, যদি এইরকম উনি করে থাকেন, এরকম প্রত্যেকটা জায়গায়, যেহেতু এখন আর ফর্ম ফিল আপ তো যা হওয়ার তো হয়ে গেছে, গোল তো ওরা যা দেওয়ার তো দিয়েছে, ক্যাম্প ট্যাম্প তৈরি করে, সহায়তা ক্যাম্প তৈরি করে, কিন্তু আইডেন্টিফাইটা করুন না, নিজেদের লিস্ট রেডি রাখুন না। এই যখনই খসড়া তালিকা প্রকাশ পাবে দেখব, তারপর একেবারে কমিশনের সামনে ছুঁড়ে মারবো, এই তো অবস্থা, কী করে নাম আসতে পারে? সেগুলোকে চিহ্নিত করুন। আর যে বিএলওগুলো এই কাজটা করেছেন মানে না ঠিকঠাক দেখে বা কোনো স্বার্থে তাদের নামটা ঢুকিয়েছেন, তাদেরও জেলে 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 পড়ার ব্যবস্থা করুন। এটা করতে হবে, এটা করতে হবে। কমিশনকে ধাক্কা দিতে হবে, বারবার কমিশনকে ধাক্কা দিতে হবে। কমিশনকে সার্টিফিকেট দেওয়ার কোনো প্রয়োজন আমি অ্যাটলিস্ট মনে করছি না। কমিশনের কাজ এই মুহূর্তে মানে সাধুবাদযোগ্য কাজ হচ্ছে না, যেটা আমি কোথাও ফিল করি। সো ন্যাকামো হচ্ছে, ন্যাকামো হচ্ছে সব। তিনটে বিএলও, তিনজন বিএলও সারা রাত ধরে নাকি সিও অফিসের সামনে বসে রয়েছেন, তারা নাকি মনোজ আগরওয়ালের সঙ্গে সাক্ষাৎ করতে চান, সেই নিয়ে বসে রয়েছেন। কেন এই সিন ক্রিয়েট করতে দিচ্ছেন? কি তাদের বক্তব্য একটু শুনে ব্যবস্থা করে নেওয়া যায় না? কেন ওখানে সিন ক্রিয়েট করতে দিচ্ছেন? কি বক্তব্য আছে আসুন না, বলুন না, বলুন, বলে বুঝিয়ে দেবেন। কেন সিন ক্রিয়েট করতে দিচ্ছেন কেন? কথা বললে অনেক কথা বের হয়ে যায়। সো নাটক চলছে। এই কমিশনকে চাপে রাখতে হবে, কমিশনকে ধাক্কা দিতে হবে। যে কটা দিন বাকি আছে, আমি বিজেপির যারা সমর্থক তাদের উদ্দেশ্যে, সমর্থক না যারা নেতৃত্ব আছে তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা সজাগ হন, এখনও সময় আছে। এই 10 লাখ 20 লাখ 25 লাখ নাম বাদ যাবে, এতে বাংলার মানুষ সন্তুষ্ট কখনো হতে পারেন না। কারণ বাংলার মানুষ মনে করেন সংখ্যাটা এত কম হবে না, সঠিকভাবে যদি এসআইআর হয় সংখ্যা কোটির কাছাকাছি যাওয়ার কথা, অ্যাটলিস্ট 50-60 লাখ তো হওয়ার কথাই ফাইনাল লিস্ট পর্যন্ত। আমি আবার বলছি, খসড়া তালিকাতে হয়তো একটা বড় লিস্ট দেখতে পারেন, কিন্তু সেটাও প্ল্যান করে ফাঁকা রাখা, মানে কিছু লোকের নাম বাদ রাখা হবে, টিএমসি যাতে করে বলতে পারে দেখো এই সব লোকের জেনুইন ভোটার সব বাদ দিয়ে দিয়েছে। ওরা একটা ইস্যু ক্রিয়েট করার জন্য ওরা নিজেরাও দেখবেন বিএলওদেরকে ওরা কিন্তু কাজে লাগানোই হচ্ছে না, বিএলও সব তো ঘুরছেন, কাজ করতে পারছে না, কাজ করতে পারছে না বলে। দেখবেন অনেক নাম বাইরে রাখা হবে, সেগুলোকে আবার ঢোকানো হবে, তারা তো ওরা জেনুইন ভোটার তো, কিন্তু সেটাকে নিয়ে পলিটিক্স করা হবে। আমি এটা নিয়ে একটা ব্যাখ্যা আগের ভিডিওতে দিয়েছি। আমি কাউকে নেগেটিভ করছি না, আমি পজিটিভ। আমি মনে করি বাংলার মানুষের যে পালস দেখতে পাচ্ছি, পরিবর্তন নিশ্চিত, কিন্তু পরিবর্তনটা করাতে হবে। মানুষের পালস একেবারে পরিবর্তনের পক্ষে, এই শাসকের বিরুদ্ধে প্রত্যেকটা জায়গায় দেখতে পাচ্ছি, কিন্তু তারপরেও কি করে এইসব কাজগুলো তারা করে ফেলে, কি করে করে ফেলছে? সাংগঠনিকভাবে দেখবে না বিরোধী দলগুলো, কমিশনকে চাপে রাখবে না, কমিশনের দায়িত্ব নিয়ে বসে থাকতে হবে। কমিশন খুব ভালো কাজ করছে, ঘোড়ার ডিম কাজ করছে কমিশন, ভালো কাজ। একজন বিএলওর বিরুদ্ধে অ্যাকশন এখনো পর্যন্ত সে অর্থে দেখতে পেলাম না। সব চুপি চুপি চাপা চাপা, কেন কেন চাপা চাপা চুপি চুপি? কমিশনকে পুরো সব সময় এখন এই কদিন যে কদিন আছে পুরো চাপে রাখতে হবে, পুরো ধরতে হবে। যে যা পারছেন একটা ফর্ম ফিল আপ করে দিচ্ছেন, শ্বশুরকে বাবা বানিয়ে দিচ্ছেন, আর হয়ে গেল, উঠে গেল, ফর্ম উঠে গেল, তার চেকটা কে করবে? কেন বিএলও একেবারে নিচে লেভেলে সেটা করছেন না? আর না করলে কেন ব্যবস্থা হচ্ছে না কেন? এত বড় একটা এসআইআর পর্ব চলছে, এখনও সে অর্থে কোনো স্ট্রং অ্যাকশন দেখতে পেলাম না নির্বাচন কমিশনের। তো সেই বিএলওরা কী করে, তারা তাদের ভয়, তাদের কোনো ভয়ই নেই, বরং তারা ওই দিক থেকে ভয় পাচ্ছেন যে ঠিক করে কাজ না করলে তৃণমূল নেত্রী যা বলছেন মুশকিল আছে। আর তৃণমূল নেত্রীর হয়েই কথা বলতে হবে, কারণ এই কমিশনের কোনো ক্ষমতা নেই, আর নেতৃত্ব বলেই দিয়েছেন ওদের কোনো ক্ষমতা নেই, যা যা করার আমিই করব। এখন এই একটা মানে ভাবনা চলে এসছে বিএলওদের মধ্যে।
অবশ্যই কিছু বিএলও হয়তো কাজ করেছেন, কিন্তু একটা বড় অংশ দেখছেন তো কাল থেকে সব কী সব চলছে, ক্ষোভ বিক্ষোভের ব্যাপার স্যাপার, তো বুঝতে পারছি তো এরা কারা, বুঝতে পারছি এরা কারা, কাদেরকে বিএলও হিসেবে নিয়োগ করা হয়েছিল এখানে। কমিশন তো নামে শুনতে ভালো, কমিশনের, নির্বাচন কমিশনের স্টাফ, স্টাফ তো রাজ্য সরকারের, সে তো ডেপুটেশনে কাজ করায় কমিশন। আর কমিশন যদি মনে করে ওই নাম কাওয়াস্তা নিয়ম রক্ষার ব্যাচ কোনো করে বেরিয়ে গেলেই হয়ে গেল, যেমন ভোট করায় ভোটটা হয়ে গেলেই মিটে গেল, ঝামেলা শেষ, আমাদের দায়িত্ব খালাস, তাহলে কিছু করার নেই। তাহলে যা হবার তারা হয়তো বেরিয়ে চলে যাবে, বাংলার মানুষকে ভুগতে হবে, আবার ওই এক অযোগ্য মুখ্যমন্ত্রীকে টানতে ভুগতে হবে। আর এরপর যদি ক্ষমতায় আসে এই দলটা, হ্যাঁ, এমনি এত চুরি দুর্নীতি হয়েছে, তারপরে বুক বাজাচ্ছেন, তারপরেও বুক বাজাচ্ছেন, মুখে এত আওয়াজ, এত জোরে জোরে গলা। আর যদি এরপরেও ক্ষমতায় আসে এই দলটা, বাংলায় আর টিকতে পারবেন না কেউ, এটা বলতে পারি। আর কোনো কাজ উন্নয়নমূলক হবে না, সব লুট লুট চলবে, সাহস তীব্র কয়েক গুণ বেড়ে যাবে যে এত করেও এই ক্ষমতায় চলে এলাম আর আমাদের ধরে কে। ফলে কোনো নেগেটিভ না হয়ে পজিটিভ থাকতে চাই আমরা। আমরা চাই যে কটা দিন বাকি আছে সব দিকটা দিয়ে নজরদারি খুব কঠোর হোক, পুরো কমিশনটাকে ওয়াচে রাখো, কি করছে না করছে, আর তালিকার দিকে নজর রাখতে হবে। আর প্রত্যেকটা বুথে মানে একেবারে সব রেডি রাখতে হবে, তথ্য পুরো সঙ্গে সঙ্গে অবজেকশন দিতে হবে, পুরো তালিকাকে পরিষ্কার করতে হবে, না হলে ভুগতে হবে। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে আরও কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।